দুইটা কামে দোষ না, বাদ বসে বসে খাই যান, বাদ বাইর।
ভাই, তোমার তো চাকরি হয়ে গেছে।
বাবা, বুকে এসো এসো।
বাবা আসবো তো, আসবো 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 না বাবা, আসবো, তুমি আমার বাবা না, আসবো। শালা সুমন দিয়ে এক চর মেরে কান ফেললাম। শালা চাকরি হয়েছে এখন, এখন বাবা না, চাকরি আগে হাঁটতে হাঁটতে তুই বাইক দিত, কত জোরে ধাক্কা মারছস।
ভাই, তুমি তো চাকরি পাও নাই, মিছা কথা কইছে।
বাবা বাবা।
कुछ तो गड़बड़ है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বাবা বাবা, আমার চাকরি হয়ে গেছে বাবা।
रुको जरा, सबर करो।
এই আমার বাবা পুলিশ অফিসার, পুলিশ অফিসার।
আরে বাবা, এত ভাব নিও না, আমি কিন্তু সিবি, কোনো পুলিশ অফিসার না।
আরে পুলিশ অফিসার থেকে সিভির দাম বেশি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
স্যার, কোনো গাড়ি ঘোড়াতে কিছুই আসে না, কিন্তু কে চিজও পাই না। ওই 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 ওই, ফাইন দে। তুই জোরে জোরে হেঁটে আসতে দিলি, ফাইন দে।
কিসের ফাইন?
আরে তুই জোরে জোরে ওভার স্পিডের জন্য 500 টাকা ফাইন তোর দে। আর হেলমেট নাই 500 টাকা দে। আর হলো তুই একটা মার্ডার করছিস আমার সামনে, মার্ডার করে ছেড়েছিস, ওর জন্য 7000 টাকা ফাইন দে ফেলা।
হে মিয়া, ফাজলামি করেন, হাইটে আসার কোনো ফাইন আছে? আর মার্ডার করছে প্রমাণ কো?
এই সিবি বুলবুল কি গো আটা গো পাইনাস।
আরে স্যার, বলছেন না ম্যানিং অ্যানিমেল না। এই ফাইন দে। ওই ওই তুই মার্ডার করছিস, ওই ওই তুই মার্ডার করছিস। আর তুই মারছস মারছস, কালোটা মারছস, লালটা মারলে তুই এক কথা হইলি, তোর তো নির্ষেধ ফাঁসি হবি। তোরা ফাইন দে, 14,000 টাকা ফাইন দে, তাড়াতাড়ি এনতে যা।
এই কি খেল যাও বাল চলো।
আরে স্যার, মামু না মামু, বোঝেন না বোঝেন না, এবারে ফাইন দে ফাইন দে।
আরে স্যার, এই পিঁপড়া পা ভেঙে আছে তো, মার্ডার হয় নাই তো।
আরে স্যার, আপনি ধরে ফেললেন না, স্যার মারা খেয়ে গেল, তাহলে আপনি ধরে ফেললেন না।
বুলবুল কাজ করলে তুমি হবে।
এই এরকম পুষ্পাস নিয়ে কই যান?
ভিক্ষা করবা যায়, তাই তো সমস্যা। আমার ছেলে পুলিশ অফিসার, আমার ছেলে তোরে গ্রেপ্তার করতে পারে টাকার অপরাধে।
কি বলি?
আরে ভাই, ওর পোলা সিপি দুইটা দাম নাই।
ও তাই নাকি? থেল চল থেল।
তোর গ্রেপ্তার গ্রেপ্তার, হ্যাঁ আমার ছেলে থাক।
কি রে ওই
रुको जरा, सबर करो।
পোলা, ওর গ্রেপ্তার কর, ওই আমার শালা কইছে।
স্যার দেখছেন কত বড় সাহস, আমার বাপের শালা করছে, স্যার ওখানে অ্যারেস্ট করেন।
এই এই দেশে তো রান চলে।
স্যার, ওর গ্রেপ্তার করেন।
বাপ রে বাপ, বাপ একটা বুদ্ধি না, এবার শোন বুদ্ধি দি। না না, বুদ্ধি দেন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
দরকার না থাক, বুদ্ধি।